পার্বত্য চট্টগ্রামে অলরেডি জেলা পরিষদ গঠন হয়ে গেছে, সেখানে এখনো 100% বৈষম্য বলবৎ।
বৈষম্য বলবৎ।
কেন? পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশের অংশ না?
কেন পার্বত্য বাংলাদেশের অংশ না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পার্বত্য চট্টগ্রাম ভিন্ন কোন জগৎ?
পার্বত্য ভিন্ন কোন জগৎ?
বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি চার জেলা নিয়ে বৈষম্য কেন?
রাঙ্গামাটি, খাগড়াছড়ি চার জেলা নিয়ে বৈষম্য কেন?
বুঝেন আপনারা, ভয়ঙ্কর পরিণতি হতে পারে যদি আপনারা গাফলতির ঘুম থেকে না উঠেন।
বুঝলেন আপনারা, ভয়ঙ্কর পরিণতি হতে পারে যদি আপনারা গাফলতির ঘুম থেকে না উঠেন।
ওয়াল্লাযীনা কাফারু বাযুহুম আউলিয়াউ বা'দ। দিল্লি আর ওয়াশিংটন বাহ্যিকভাবে ভৌগোলিক কারণে কিছু ঠেলাঠেলি যদি আপনার নজরেও পড়ে, এরা কিন্তু ইমানের বিরুদ্ধে, তাওহীদের বিরুদ্ধে।
ওয়াশিংটন বাহ্যিকভাবে ভৌগোলিক কারণে নজরেও পড়ে, এরা কিন্তু ইমানের বিরুদ্ধে,
বাযুহুম আউলিয়াউ, আমার কথা না, রব্বুল আলামিনের কথা।
রব্বুল আলামিনের কথা।
তো রব্বুল আলামিন যে ঘোষণা দিছে, আপনি এর বাইরে চিন্তা করবেন কেন?
তো রব্বুল আলামিন যে ঘোষণা দিছে, আপনি এর বাইরে চিন্তা করবেন কেন?
এর বাইরে আপনি তাদেরকে বন্ধু মনে করবেন কেন?
বাইরে আপনি তাদেরকে করবেন কেন?
ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর।
ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর।
তোমরা মুমিনেরাও যদি নিজেদের মধ্যে সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে হবেন?
নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে হবেন?
কুফরের ভিত্তিতে, শিরিকের ভিত্তিতে, না তাওহীদের ভিত্তিতে?
কুফরের ভিত্তিতে, শিরিকের ভিত্তিতে, না তাওহীদের ভিত্তিতে?
মুসলমানদের ঐক্য হতে হবে তাওহীদের ভিত্তিতে, এবং এই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের সকল প্রকার চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে।
ঐক্য তাওহীদের ভিত্তিতে এবং ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের সকল প্রকার চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে।
এটা আপনি বলেন যে গণ দাওয়াতের মাধ্যমে হইতে পারে, গণ অভ্যুত্থানের মাধ্যমে হইতে পারে, গণ জাগরণের মাধ্যমে হতে পারে, জন সচেতনতার মাধ্যমে হতে পারে, কোনো সমস্যা নাই।
এটা আপনি বলেন দাওয়াতের মাধ্যমে হতে পারে, গণ অভ্যুত্থানের মাধ্যমে হতে পারে, জাগরণের মাধ্যমে হতে পারে, সচেতনতার মাধ্যমে হতে পারে, কোনো সমস্যা নাই।
জন সচেতনতা করেন, গণ জোয়ার তুলেন, হ্যাঁ, মানুষের অন্তরে অন্তরে আপনি দিন ইমান ইসলামের শিরিক মুক্ত, কুফর মুক্ত ভার্সন তুলে ধরেন।
সচেতনতা করেন, গণ জোয়ার তুলেন, হ্যাঁ, মানুষের অন্তরে অন্তরে আপনি দ্বীন ঈমান ইসলামের শিরিক মুক্ত, কুফর মুক্ত ভার্সন তুলে ধরেন।
যেভাবে আল্লাহ নাজিল করছেন, রসুল তুলে ধরছেন।
আল্লাহ নাযিল করছেন, রাসূল তুলে ধরছেন।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক।
মা মানে কি?
মা মানে যা আছে তা, হুবাহু কাতু ওয়ান বিন আমি যেভাবে নাযিল করছি সেভাবে, যেভাবে নামাজ ফরজ করছি, যেভাবে রোজা ফরজ করছি, আমি যেভাবে হজ ফরজ করছি, আমি যেভাবে যাকাত ফরজ করছি, ঠিক সেইভাবে তুমি উম্মতের সামনে তুলে ধরো।
যা আছে তা, হুবাহু জুকাতু হাজওয়ান নালি বিন নাল। আমি যেভাবে নাজিল করছি সেভাবে, আমি যেভাবে নামাজ ফরজ করছি, আমি যেভাবে রোজা ফরজ করছি, আমি যেভাবে হজ ফরজ করছি, আমি যেভাবে যাকাত ফরজ করছি, ঠিক সেইভাবে তুমি উম্মতের সামনে তুলে ধরো। এজন্য রসুল বলছেন, রসুল চলে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আরে মুনকিরিনে যাকাতরা যাকাত তো দিবে দিবে, উটের সাথে রসুলের জামানায় যে রশি দিত না, এক দেড় হাত রশি, ওই রশিও যদি দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা করব।
এজন্য রাসূল বলছেন, চলে যাওয়ার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আরে মুনকিরিনে যাকাতরা তো দিবে দিবে, রশি এক দেড় হাত রশি, ওই রশিও যদি দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা করব।
তাহলে রসুল ইসলামকে যেভাবে আমাদের মধ্যে বয়ান করছেন, উম্মতের সামনে পেশ করছেন, আমরাও ঠিক সেভাবে করব।
তাহলে রাসূল ইসলামকে যেভাবে আমাদের মধ্যে বয়ান করছেন, উম্মতের সামনে পেশ করছেন, আমরাও ঠিক সেভাবে করব।
আমরা দাওয়াতকে দাওয়াত বলবো, জিহাদকে জিহাদ বলবো।
দাওয়াত করব, জিহাদকে জিহাদ
কেতালকে কেতাল বলবো।
কিতাল বলবো আমরা এরকম ভাবে প্রত্যেক আমরা যেই পীর মুরিদি থেকে পীর মুরিদি যতটুকু ততটুকু বলবো, জিহাদ বানাবো না।
আমরা এরকম ভাবে প্রত্যেক আমরা যেই পীর মুরিদি, পীর মুরিদি থেকে পীর মুরিদি, সেটা যতটুকু ততটুকু বলবো, পীর মুরিদিরে জিহাদ বানাবো না। মাদ্রাসাকে মাদ্রাসা হিসেবেই আমরা ফজিলত বয়ান করব।
মাদ্রাসাকে মাদ্রাসা হিসেবেই আমরা ফজিলত বয়ান করবো, মাদ্রাসাকে আলাদাভাবে জিহাদের বিধান বাদ দিয়া, জিহাদের আলোচনা বাদ দিয়া মাদ্রাসা জিহাদ এই কথা বলবো না।
মাদ্রাসাকে আলাদাভাবে জিহাদের বিধান বাদ দিয়া, জিহাদের আলোচনা বাদ দিয়া মাদ্রাসা ই জিহাদ এই কথা বলবো না। হ্যাঁ, মাদ্রাসাও ফজিলতের কাজ, কথা বোঝেন নাই মনে হয়।
মাদ্রাসাও ফজিলতের কাজ, কথা বোঝেন নাই মনে হয়।
দাওয়াতে তবলিগ ও ফজিলতের কাজ, তারপরে তাজকিয়ায়ে নফস এটাও ফজিলতের কাজ।
দাওয়াত তাবলীগ ফজিলতের কাজ, তারপরে তাজকিয়ায়ে ফজিলতের কাজ।
প্রত্যেকটা আল্লাহ, আল্লাহ রসুল সেটাকে যেই স্তরে রেখে যেই পরিমাণ উঠিয়েছে আমরা সেই পরিমাণ উঠাবো।
আল্লাহ রসুল স্তরে রেখে সেই পরিমাণ উঠিয়েছে, সেই পরিমাণ উঠাবো।
যদি আমার মুক্তব করা, আমার মাদ্রাসা করা, আমার মসজিদ করা, এগুলো যদি জিহাদ হইতো তাহলে বাবুল ইলমি
যদি আমার মুক্ত করা, আমার মাদ্রাসা করা, আমার মসজিদ করা, জিহাদ হতো, তাহলে বাবুল ইলমি এরপরে আবার বাবুল জিহাদের তো প্রয়োজন ছিল না।
এরপরে আবার বাবুল জিহাদের তো প্রয়োজন ছিল না। প্রত্যেক কিতাবে কিতাবুল জিহাদ, কিতাবুল মাগাজি আসে না নাই?
প্রত্যেক কিতাবে কিতাবুল জিহাদ, কিতাবুল আসে না নাই?
এটার দরকার কি ছিল? যদি একটাই সব হয়ে যেত।
এটার দরকার কি ছিল? একটাই সব হয়ে যেত।
এই যে একটা প্রবণতা আমাদের মধ্যে আসছে, নিজের স্বার্থে বা নিজে যেটা পারতেছি না, নিজে যেটা করতেছি না, ঘুরিয়ে পেঁচিয়ে নিজে যেটা করতেছি সেটাকেই পুরা শরীয়ত বলে দেওয়া।
এই যে একটা আমাদের মধ্যে আসছে, নিজের স্বার্থে বা নিজে যেটা পারতেছি না, নিজে যেটা করতেছি না, ঘুরিয়ে পেঁচিয়ে নিজে যেটা করতেছি সেটাকেই পুরো শরীয়ত করে দেওয়া।
আমি যা করি এটাই একমাত্র শরীয়ত।
আমি যা করি এটাই একমাত্র শরীয়ত।
আমি জিহাদের কথা বলি, জিহাদ ই একমাত্র শরীয়ত।
আমি জিহাদের কথা বলি, জিহাদ এই একমাত্র শরীয়ত।
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
জিহাদ ও শরীয়তের একটা অংশ, কিতাল ও শরীয়তের একটা অংশ, দাওয়াত ও শরীয়তের একটা অংশ, তাজকিয়া ও শরীয়তের একটা অংশ।
ও শরীয়তের একটা অংশ, ও শরীয়তের একটা অংশ, দাওয়াত ও শরীয়তের একটা অংশ, তাজকিয়া ও শরীয়তের একটা অংশ।
পূর্ণাঙ্গ জীবন বিধান।
পূর্ণাঙ্গ জীবন বিধান।
Islam is the complete code of life.
Islam is the complete code of life.
তাহলে ইসলামে রাজনীতিও আছে, সেটা কশিন কালেও গণতন্ত্র নয়।
তাহলে ইসলামে রাজনীতিও আছে, সেটা পশ্চিম কালেও
গণতন্ত্রকে ইসলামী রাজনীতি বলিয়েন না, এটা থেকে ফিরে আসেন।
গণতন্ত্রকে ইসলামী রাজনীতি বলিয়েন না। থেকে ফিরে আসেন।
আপনি গণতন্ত্র করেন, সারা জিন্দিগি করেন, কারণ আপনি তাবিল করতেছেন, আপনি ব্যাখ্যা করতেছেন, আপনার কাছে মনে হইতেছে আপনি মুকরাহ, আপনার কাছে মনে হইতেছে আপনি মাজুর, আপনার কাছে মনে হইতেছে আপনি এই গণতন্ত্র এক্সারসাইজের মাধ্যমে আপনি খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন, সেটা আপনার মনে হইতে পারে।
আপনি গণতন্ত্র করেন, সারা জিন্দিগি করেন, কারণ আপনি তাবিল করতেছেন, আপনি ব্যাখ্যা করতেছেন, আপনার কাছে মনে হইতেছে আপনি মুকরাহ, আপনার কাছে মনে হইতেছে আপনি মাজলুম, আপনার কাছে মনে হইতেছে আপনি এই গণতন্ত্র এক্সারসাইজের মাধ্যমে আপনি খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন। আপনার মনে হইতে পারে ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে হয়তো গুনাহগার হবেন না, তাবিলের কারণে, ব্যাখ্যার কারণে আপনার নিজস্ব ব্যাখ্যা আপনি ভুল হলেও বেঁচে যাবেন, কিন্তু আপনি গণতন্ত্র ইতিহাস কথা মেহেরবানি করে বলবেন না।
ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে হয়তো গুনাহগার হবেন না, তাবিলের কারণে, ব্যাখ্যার কারণে আপনার নিজস্ব ব্যাখ্যা আপনি করছেন, ভুল হলেও বেঁচে যাবেন, কিন্তু আপনি গণতন্ত্র ই জিহাদ এই কথা মেহেরবানি করে বলিয়েন না। কারণ গণতন্ত্র হলো 1000% কুফুর এবং শিরিকি মতবাদ।
গণতন্ত্র 1000% এবং শিরিকি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।